নমস্কার বন্ধুরা, Spirituality with Priti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটি হলো দু হাজার চব্বিশ সালের বিশ্বকর্মা পুজো কত তারিখে, সতেরোই সেপ্টেম্বর না আঠারোই সেপ্টেম্বর, আর পূজা করার সঠিক সময়, আর বিশ্বকর্মা পুজোর দিন কেন ঘুড়ি ওড়ানো হয়। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসুন ভিডিওটি শুরু করা যাক। ভাদ্র মাসের সংক্রান্তি তিথিতে বিশ্বকর্মা দেবের পুজো করা হয়। এই ভাদ্র মাসের সংক্রান্তি তিথিকে কন্যা সংক্রান্তিও বলা হয়। হিন্দু ধর্মে সব দেবদেবীর পূজার তিথি স্থির করা হয় চন্দ্রের গতিবিধির উপর ভিত্তি করে, কিন্তু শুধুমাত্র বিশ্বকর্মা পূজার তিথি স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে। এই বিশ্বকর্মা পূজার আগের দিন পশ্চিমবাংলার আদি বাসিন্দারা অর্থাৎ এদেশীয়রা সারা রাত জেগে রান্না পূজা করেন। এটিও বাঙালিদের একটি জনপ্রিয় পার্বণ। বিশ্বকর্মা পূজা দু হাজার চব্বিশের তিথি একত্রিশে ভাদ্র, সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার পূজা হতে চলেছে বিশ্বকর্মা। সেদিন অমৃত যোগ দিবা সাতটা বাহান্ন গতে দশটা ষোলোর মধ্যে ও বারোটা চল্লিশ গতে দুটো ষোলোর মধ্যে ও তিনটে দুই গতে চারটে চল্লিশের মধ্যে এবং রাত্রে ছটা ষোলোর মধ্যে ও আটটা চল্লিশ গতে এগারোটা ছয়ের মধ্যে। বিশ্বকর্মা পূজায় কেন ঘুড়ি উড়ানোর প্রথা প্রচলিত? বিশ্বকর্মা পুজোর সাথে জড়িয়ে আছে ঘুড়ি উড়ানোর রীতি। বিশ্বকর্মা পুজোর দিন সকাল থেকেই শরতের আকাশ দখল করে নেয় রং বেরঙের বাহারি ঘুড়ি। কিন্তু এই দিন ঘুড়ি কেন উড়ানো হয়? পুরাণ মতে বিশ্বকর্মা হলেন দেবলোকের কারিগর। কৃষ্ণের বাসস্থান দ্বারকা নগরীও তিনি গড়ে তোলেন। ব্রহ্মার আদেশে গোটা ব্রহ্মাণ্ডের নকশাও তিনি তৈরি করেন। ঋগ্বেদ অনুসারে বিশ্বকর্মা হলেন স্থাপত্য এবং যন্ত্রবিদ্যা তথা স্থাপত্যবিদ্যার জনক। বিশ্বকর্মা দেবতাদের জন্য উড়ন্ত রথও তৈরি করেছিলেন। তা স্মরণ করেই পূজার দিন ঘুড়ি উড়ানোর প্রথা প্রচলিত।
আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।